জুন মাসের বড় খবর, Lakshmir Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, krishokbondhu সব কিছু আপডেট জানতে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কোন পেনশন বাড়ানো হচ্ছে বা কবে দেবে সমস্ত আপডেট পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। কিছু আপডেট। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প কি? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পের মধ্যে একটি Lakshmir Bhandar। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগের তরফ থেকে রাজ্যের প্রতিটি প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য ন্যূনতম মাসিক আর্থিক সহায়তা প্রদান প্রকল্পই হলো লক্ষ্মী ভাণ্ডার। তো লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আরও আপডেট জানতে স্কিপ না করে দেখতে থাকুন। কারা কারা এই সুবিধা পায়? 25 থেকে 60 বছরের বয়সী, যদিও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে ঘোষণা করেছেন 60 বছরের ঊর্ধ্বে মহিলারা আজীবন পর্যন্ত পাবে। এই প্রকল্পের আওতায় প্রত্যেক তফসিলি জাতি ও তফসিলি উপজাতি এসটি এসসি মহিলারা মাসে 1200 টাকা এবং অন্যান্য মহিলা সদস্যরা ওবিসি বা জেনারেল মাসে 1000 টাকা করে Lakshmir Bhandar প্রকল্পের সুবিধা পাবেন। নারীদের আত্মনির্ভর ও স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যেই প্রধানত এই প্রকল্প দেওয়া হয়ে থাকে। বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্পের মধ্যে লাভজনক প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার। জুন মাসের 6 তারিখ থেকে এখনও পর্যন্ত 2 কোটিরও বেশি মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। কিন্তু এবার লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পর আরও ভালো ভালো চমক আসতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে যে সাধারণত Lakshmi Bhandar দেওয়া শুরু হয়েছিল 2021 সাল থেকে। সাধারণ ঘরে মহিলাদের 500 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতিদের 1000 টাকা দিয়ে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মহিলাদের জন্য 1000 টাকা এবং তফসিলি জাতি উপজাতিদের 1200 টাকা দেওয়া হচ্ছে। বিশেষ কারণবশত যাদের অ্যাকাউন্টে টাকা আসেনি তাদের 2000 ও 2400 সাধারণ তফসিলি জাতি উপজাতিদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। Lakshmir Bhandareর টাকা কি বাড়তে পারে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এভাবে মানুষ আমাদের পাশে থাকে তবে পরবর্তীতে Lakshmir Bhandar প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধুর টাকা আরও বাড়ানো হবে। নবান্ন এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, আগামী বিধানসভার আগে লক্ষ্মী ভাণ্ডারে মা বোনেদের টাকা বাড়িয়ে 1500 থেকে 2000 অথবা 2000 থেকে 2400 টাকা হতে পারে। যাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকছে না তাদেরকে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। আধার কার্ড, ব্যাংকের বই নিয়ে ঠিক হয়ে গেলে সমস্ত টাকাটা অ্যাকাউন্টে পেয়ে যাবে। টাকা কবে ঢুকবে? নবান্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে কিছুদিনের মধ্যে কৃষক বন্ধুর টাকা দেওয়ার কাজ শুরু হবে। কৃষকরা তাদের প্রাপ্য টাকা কৃষি উন্নয়নের জন্য কিছুদিনের মধ্যে 2000 থেকে 5000 টাকা জমির পরিমাণের ভিত্তিতে খারিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে ঢুকবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.